হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আমি রমেশ, আপনার সামনে একটা নতুন একটা ভিডিও চলে এলাম। আর আজকে কিন্তু আমরা একটা নতুন প্রসেস, গরমের দিনে একটা ভালো জিনিস দেখাচ্ছি। দাঁড়া, এই দেখুন এখন তাল কাটা হচ্ছে,
আগে ওপরেটা কেটে ফেললে
আর এদিকে সব দাঁড়িয়ে আছে,
হয়ে গেছে, আমি বলছি তো ওইখান থেকে কাল
তো এই গাছে উঠেছে। আর এই দেখুন নিচে সব তাল পড়ে আছে। গরমের দিনে
হয়ে গেছে বলতি তো, বিশ্বাস কর। ওটা কি হয়েছে?
সব যাওয়ার চেষ্টা করছে গাছ। ও এই ও এই এ মাথায় পড়ে সরে যা, সরে যা। ও নো,
কি করছে রে?
তো তাল নিচে পড়ে ভর্তি হয়ে গেছে। কমিটি দাদা হিপ হিপ করে। তো চারিদিকে এখন তাল পড়ে ছড়িয়ে গিয়েছে। দেখুন এখানে, হ্যাঁ তাল পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখুন
তাল খাওয়া প্রায় শুরু হয়ে গেছে, দর্শক কানায় কানায় ভর্তি।
দর্শক এখানে আছে সব অনেক। ও দেখি একটু দেখা দেখি ভালো করে তালটা। সেই দেখুন কচি, একদম পুরো কচি তাল।
কচি আছে, কচি কচি তাল, দাদা কচি তাল।
উফ, জল বেরোচ্ছে। তো দেখুন লোক সব আছি আমরা এখন। কাটো কাটো, সাবধানে সাবধানে। এই দেখুন তালটা, দেখুন তালটা কত সুন্দর লাগছে। হুম, বাড়া
আয় চল আয় ধর, এই
এই লাগে গরমের সময়।
মাল হাতে দেওয়া যাবে না।
কাটতে দেখি,
খাবার জন্য দেখা। আমি আমি কিন্তু বড় দেখে নেবো।
কাট দেখি।
হাতে না কাটলে কিরম তাল কাটে তাহলে?
কচি গুলো কচি গুলো হেভি লাগবে।
আর হিক জমে গেছে দেখুন। গরমের দিনে এটাই হচ্ছে সব থেকে ফেভার।
ভালো করে কাট,
দর্শক পুরো সত্যি কানায় কানায় পূর্ণ। আর এখানে প্রায় সব বেশি কালো ড্রেস, ব্ল্যাক। কয়েকটা মিনিটের মধ্যে পুরো সব ফিনিশ। দেখুন পুরো ফিনিশ হয়ে গেল।
ভিডিও হচ্ছে। দেখুন কত সুন্দর আনন্দদায়ক একটা জিনিস, এখানে সবাই মিলে একসাথে এরকম ভাবে তাল খাওয়া। আর এই গাছটা থেকে তাল পাড়া হয়েছিল। গ্রামের জীবনে হেভি লাগছে। দেখুন তালটা কত সুন্দর দারুণ ফিনিশিং কাটা হয়েছে।
লাগছে।
তো অনেক আনন্দ উপভোগ করছি।
দেওয়া চার পাঁচটা খেয়েছে সবার
বাবা এ দেখে দেখে মার, কি অবস্থা, কাঁদিচ্ছে না, খাচ্ছি তো
এটা কার ছিল?
কাঁদিচ্ছে।
তোর না গুছার কার ছিল? জানি না
চাষির ছেলে, জগৎ ছেলে, আলু চাষি জেলের ছেলে,
কার ছিল এটা।
খাও, আমি আমি খাবো নি, আমি আমি খাবো না, আমি খাবো না।
আমি জেলের ছেলে,
একটা তাল খাওয়া
জেলের ছেলে ইয়ে
ওই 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 বড় মাল একটা কেটে দে।
এ রফিক একটা দে কেটে।
ওই নামটা ভুলে যাচ্ছি আমি, নামটা কি
আমি আর খাবো নি।
তাল খেয়ে এখন সব রেস্ট নিচ্ছে। এবার মনে হয় ক্রিকেট খেলা ফেলা হবে,
শুভর বড় ভাইয়ের নাম।
সব রেস্টে আছে এখন। তাল পুরো ফিনিশ, নিচে তাল পুরো ফিনিশ, এখন সব রেস্টে আছে। এখন পুরো লাস্ট ফিনিশিং চলছে এখন। এই দেখো পুরো তালগুলো সব গোটা গোটা ছিল, এখন শুধু কেটে কেটে পড়ে আছে পায়ের ধারে সব। তো এখানে আমাদের তাল কাটা, তাল খাওয়া শেষ হয়ে গেল। তো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ছোটো পায়ে ভাইটির পাশে দাঁড়াবেন। টাটা।